নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। চারটে চতুষ্কোণে আমার হাতের এই যে কাগজ, এই কাগজের মধ্যে একাধিক পোস্টার, আর সেই পোস্টারের স্লোগানগুলো দেখে মনে হচ্ছে যে বিধানসভা নির্বাচন আর মাত্র কয়েক মাস বাকি। কিন্তু এটা আপনারাও জানেন, আমিও জানি। সারাদিন খবরে থাকার সুবাদে আর আপনাদের সারাদিন ক্যালকাটা নিউজে নজর রাখবার সুবাদে আপনারাও জানেন যে এখনও পর্যন্ত ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নানা করে এক বছরের ওপর এখনও পর্যন্ত সময় আছে। কিন্তু তার আগে যেভাবে পোস্টার বিতর্ক চলছে, তাতে বিতর্ক কোন জায়গায় পৌঁছবে আমি জানি না। এটুকু স্পষ্ট করে বলতে পারি যে নতুন নতুন পোস্টার এবার আপনারা দেখতে পাবেন। একটা সময় কি ছিল, দেওয়াল লিখন ছিল রাজনীতিতে রাজনৈতিক দলগুলোর অবস্থান এবং তাদের ধারাবাহিক ভাবনা চিন্তা, তাদের নীতি আদর্শ, তাদের ক্যান্ডিডেট, সেগুলোকে মানুষের সামনে জানানোর একটা উপযুক্ত উপায়। কিন্তু এখন দেওয়াল লিখনের পরিবর্তে, দেওয়াল লিখন ডেফিনেটলি হবে, কিন্তু দেওয়াল লিখনের পরিবর্তে এখন পোস্টার বিতর্ক হচ্ছে সরগরম। আর সেখানে ছাব্বিশের বিধানসভার আগে একটা কিরকম যেন ধর্ম ধর্ম গন্ধ পাওয়া যাচ্ছে। এই ধার্মিক গন্ধ বা ধর্মীয় ধর্মীয় গন্ধ, এটা কতটা প্রভাব ফেলবে ভোটের উপরে আমি জানি না, বা ভোট বাক্স কার কতটা পূর্ণ করবে আমি জানি না। কিন্তু আবশ্যিকভাবে বলা যেতে পারে হিন্দু মুসলিম তর্কতর্জা অন্তত পক্ষে যদি আমি পোস্টারগুলোর লেখা দেখি, প্ল্যাকার্ডগুলোর লেখা দেখি, তাহলে আপনাদেরকে আর বুঝিয়ে বলতে হবে না। আমরা এক এক করে সেই সমস্ত পোস্টারের ছবিও আপনাদেরকে দেখাবো, যেখানে আমার কাছে যে কাগজে লেখা সেখানে পোস্টার যুদ্ধে তৃণমূল এবং বিজেপির সম্মুখ সমর শুরু হয়ে গেছে। শহর কলকাতায় হচ্ছে, জেলাতেও হচ্ছে। শহর কলকাতার বিধাননগরের মতো জায়গা, সল্টলেকের মতো জায়গা, এই সমস্ত জায়গায় পোস্টার পড়ছে। পোস্টারে যে সমস্ত দাবিগুলো করা হচ্ছে সেই দাবিগুলো নিয়ে বা দাবির বিরোধিতা করা, এটা আমার একদম ইচ্ছে নেই। তার কারণ হচ্ছে যে দাবিগুলো করা হচ্ছে এটা একেবারে যুক্তিসঙ্গত, যে বাংলার পূর্ণ মন্ত্রী নাই, হিন্দু হিন্দু ভাই ভাই, কিন্তু বাঙালি পূর্ণ মন্ত্রী নেই, তৃণমূলের পোস্টার। অন্যদিকে কেন হিন্দুর গ্যাসে ছাড় নেই, তার আগে ওই একই কথা লেখা, হিন্দু হিন্দু ভাই ভাই, কেন হিন্দুর গ্যাসে ছাড় নেই। অন্যদিকে তৃণমূলের IT সেলের যে পোস্টার, তাতে কি হিন্দু হিন্দু ভাই ভাই, তাতে তৃণমূলের এই IT সেলের পোস্টারের বিরোধিতা করে এবার বিজেপি পোস্টার দিচ্ছে, খোদ শহর কলকাতার বুকেই পোস্টার আমরা পাচ্ছি, সেটা হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই, গুলি বোমা মানুষ মারা বন্ধ চাই, হিন্দু হিন্দু ভাই ভাই রাজ্য পুলিশের সুরক্ষা চাই, হিন্দু হিন্দু ভাই ভাই রামনবমীতে সবাইকে এক হওয়া চাই, হিন্দু হিন্দু ভাই ভাই রাজ্যে মহিলাদের নিরাপত্তা চাই, হিন্দু হিন্দু ভাই ভাই সরস্বতী পুজোয় পুলিশ প্রহরায় না চাই। আমার কথা হচ্ছে যে এই যে হিন্দু হিন্দু ভাই ভাই এই শব্দটাকে বাদ দিয়ে পরের দাবিগুলো যদি লেখা হতো হয়তোবা এই ধর্মীয় রংটা লাগতো না, কিন্তু যেহেতু হিন্দু হিন্দু ভাই ভাই বলে বিজেপির পোস্টার, তার পাল্টা তৃণমূলের পোস্টার, আর এটাই স্বাভাবিক ছিল, এটাই হয়েছে। কারণ তৃণমূল কিছু বলবে আর বিজেপি তার পাল্টা জবাব দেবে না, বা বিজেপি কোনো পোস্টারিং করবে তৃণমূল তার পাল্টা জবাব দেবে না, এটা হতে পারে না। পশ্চিমবঙ্গের রাজনীতিতে যুযুধান দুই রাজনৈতিক দল তৃণমূল এবং বিজেপি, এখন সামনে তাদের টার্গেট হচ্ছে রামনবমী। রামনবমী বিজেপির টার্গেট। আর পুলিশ কি বলছে, কারণ রামনবমীর মিছিল শুধু শহর কলকাতায় নয়, পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই বিজেপির যা সাংগঠনিক শক্তি তা দিয়ে তারা রামনবমীর মিছিল সংগঠিত করবে বলে দাবি জানিয়েছেন এবং তারা মিছিল বার করবে বলেন একেবারে বদ্ধ পরিকর তারা। এখানে দাঁড়িয়ে কলকাতা পুলিশের নিরাপত্তা কিভাবে থাকবে, যাতে কোনো রকম গণ্ডগোল সৃষ্টি না হয়, কোনো রকম উচ্ছৃঙ্খলতা যাতে না আসে, সেই বিষয়ে কলকাতা পুলিশের সিপি কি বলছেন একবার আপনাদেরকে শোনাবো, শুনুন।
এখনো টাইম আছে, we are prepared but still time আছে। আমরা প্রিপারেশন করছি, বিভিন্ন জায়গায় আমাদের মিটিং হয়েছে, এ নিয়ে অনেক ডিসকাশন হয়েছে অ্যান্ড কারেন্ট যে সিচুয়েশন আছে তার উপর আমরা নজর রাখছি and will take adequate measures.
চারটে চতুষ্কোণে আপনারা শুনছিলেন যে পুলিশ আধিকারিক কলকাতা পুলিশের সিপি তিনি কি বলছেন, আর অন্যদিকে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, যিনি প্রথম থেকেই এই রামনবমীর মিছিলকে সফল এবং সার্থক করবার জন্য একাধিকবার তিনি মিডিয়ার সামনে নানান বক্তব্য রেখেছেন। গতকালও তার বক্তব্য ছিল এই রামনবমীকে কেন্দ্র করে, কি বলেছিলেন তিনি শোনাবো একবার আপনাদের, শুনুন।
পুলিশকে হুঁশিয়ারি দিচ্ছি, মমতা ব্যানার্জির বুদ্ধিতে যদি পড়েন খেসারত আপনাকে দিতে হবে। এবারে মিছিলের সংখ্যা এত হবে যে গোটা রাজ্যের পুলিশ শুধু নয়, সিভিক ভলেন্টিয়ারকেও কাজে লাগিয়ে আপনারা কিন্তু হিন্দু জনতার জয় শ্রীরামের ধ্বনি আটকানোর ক্ষমতা আপনাদের এবছর হবে না, হবে না, হবে না। আমরা সমস্ত অনুষ্ঠানের মতো এবারেও প্রত্যেকে শুধু বাড়িতে বসে নয়, রাস্তায় থাকবো, রামনবমীর মিছিলে নেতৃত্ব দেব।
বিজেপির রাজ্য স্তরের একেবারে প্রথম সারির নেতারা বলছেন তারা রাস্তায় থাকবেন। তার মানে শুভেন্দু অধিকারী যখন রাস্তায় থাকবেন, বিজেপির আমরা ধরে নিচ্ছি প্রথম সারির যারা নেতা রয়েছেন, বিধায়ক রয়েছেন, সাংসদ রয়েছেন, তারাও হয়তো রামনবমীর মিছিলকে সংগঠিত করবার জন্য তারা রাস্তায় নামবেন। এটাই খুব স্বাভাবিকভাবে বিজেপির এখন এই মুহূর্তের পরিকল্পনা। কিন্তু এই যে রামনবমীর মিছিলে নেমে সমস্ত হিন্দুদেরকে একত্রিত করে পায়ে পা মিলিয়ে মিছিলে হেঁটে ছাব্বিশের বিধানসভায় কলকাঠিকে নাড়তে চাইছে বিরোধী শক্তি, পাল্টা দিচ্ছে তৃণমূল। শোভনদেব চট্টোপাধ্যায় বর্ষিয়ান তৃণমূল নেতা, তিনি কি বলেছেন শোনাবো আপনাদের, শুনুন।
সব জায়গা থেকে ব্যর্থ হলে ওই ধর্মীয় কার্ড ছাড়া কিছু থাকে না ওদের কাছে। ধর্মীয় কার্ড খেলছে। রামনবমী আমরা আমাদের ছোট বয়সে এখানে জন্মেছি, এখানে বড় হয়েছি, আমরা কোনোদিন রামনবমী নিয়ে এত হল্লা দেখিনি। এখন এরা ধর্মীয় মেরুকরণের রাস্তা দিয়ে হাঁটছে। ওদের এই ছাড়া কোনো রাস্তা নেই। রামনবমী ইত্যাদি এখানে পুজো করতে দেওয়া হচ্ছে না, এইগুলি ওদের কাছে ইস্যু। ওদের মানুষের কল্যাণের ব্যাপারে যেভাবে ওরা ভোটে দিতে আসে সে নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
আর এবার এই মুহূর্তে আপনাদেরকে শোনাবো এই যে হিন্দু তাস বা হিন্দুত্বের দোয়াতোলা বা মুসলিমদেরকে তোষণ করা, যেটাকে মূলত এতদিন ধরে রাজনীতিকরা অ্যাপিসমেন্ট পলিটিক্স বলে আসতেন, সেখানে দাঁড়িয়ে শঙ্কর ঘোষ কি বলছেন এই হিন্দুত্ব নিয়ে? কি বলেছেন শঙ্কর ঘোষ, বিজেপি বিধায়ক এবং বিধানসভায় বারবার তাকে সেকেন্ড ইন কমান্ড বলা হয়, মানে বিধানসভায় সোচ্চার হন শঙ্কর ঘোষ শুভেন্দু অধিকারী না থাকলে। কি বলছেন শঙ্কর ঘোষ শোনাবো আপনাদের।
দেখছেন না, হিন্দু শব্দ যেখানেই সেখানে তৃণমূল বিরোধিতা করছে। আমরা যখন থেকে বলা শুরু করেছি যে এটা অ্যাকচুয়ালি হিন্দু বিরোধী সরকার, এই হিন্দু বিরোধী সরকার তৃণমূল রাজনৈতিক দল হিসাবে হিন্দু শব্দে অ্যালার্জি আছে। ফলে এই সমস্ত পোস্টার ওরা মেরেছিল যখন হিন্দু হিন্দু ভাই ভাই কথা আমরা বলি, আসলে ওরা বুঝেছে হিন্দু হিন্দু ভাই ভাই হলে তৃণমূলের পশ্চিমবঙ্গে ঠাঁই নাই। মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন তো, দেখছেন না, ঘাবড়ে গেছেন, বলছে আপনার নাকি তোমার পনেরো শতাংশ ঠিক, পঁচিশ শতাংশ হচ্ছে জল মেশানো। তাহলে মুখ্যমন্ত্রী নিজেরই যে সবটাই জল মেশানো সেটা তো নিজে মুখে স্বীকার করবে কি করে? ফলে এই ধরনের পরিস্থিতিতে দেখুন, সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ জাতি ধর্ম নির্বিশেষে, বিশেষত হিন্দুদের কাছে অনুরোধ করব একত্রিত হন। আর ওই ধর্মনিরপেক্ষতার মুখোশের আড়ালে যারা এতদিন ধরে তোষণের রাজনীতি করেছেন বা হিন্দু বলতে যারা লজ্জা পেতেন, তারা একটু দয়া করে বাংলাদেশকে দেখবেন যে হিন্দুদের উপরে ঠিক নির্যাতনটা কিভাবে চালানো হয়। Same gene, same mind set up পশ্চিমবঙ্গে আছে, এক্সপ্লোর হতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিরোধ করতে হবে। আর দুর্ভাগ্য, শিক্ষিত সচেতন মুসলিমরা যখন এই ধরনের ক্রিমিনাল মুসলিমরা মন্তব্য করে তখন মুখে সেলোটেপ লাগিয়ে রাখে। এটাই হচ্ছে আমার কাছে সবথেকে লজ্জার এবং কষ্টের।
যে সমস্ত দেশ বা যে সমস্ত জায়গায় প্রবলভাবে ধর্মীয় একমেরুকরণ দেখতে পাওয়া গেছে, সেই সমস্ত দেশগুলোর খুব একটা উন্নতি হয়নি। আমি বলছি না যে এই ক্ষেত্রে পশ্চিমবঙ্গের বিধানসভায় উন্নত ধরনের ভোট হবে না, সেটা নয়, কিন্তু আপনি বাংলাদেশ বলুন বা পাকিস্তান বলুন, এই উগ্র ধর্মীয় মেরুকরণই আজকে দুটো দেশেরই অর্থনৈতিকভাবে দুটো দেশকে দুর্বল করে দিয়েছে। দুটো দেশের অর্থনৈতিক স্পাইনাল কর্ড আজকে আর সেই অর্থে শক্তিশালী নয়, তাদের সবারই স্পন্ডিলাইসিস হয়েছে। এখন ব্যাপার হচ্ছে এই যে উগ্র ধর্মীয় মেরুকরণ, একদল বলছে হিন্দুত্ববাদ, আরেক দল বলছে যে মুসলিমদের অনুষ্ঠান বা ইত্যাদি, এর সমান গুরুত্ব আছে। এবং অনেক ক্ষেত্রে বিজেপির অভিযোগ যে মুসলিম অপরাধ মনস্ক যারা, তাদের পাশেও শাসক শক্তি দাঁড়াচ্ছে। এই এই যে এই যে উগ্র যে ধর্মীয় মেরুকরণ, এটা একটা জায়গায় ক্ষতি করছে, সেটা হচ্ছে বিধানসভা নির্বাচন তো হওয়া উচিত। রাজ্যের গত যে বিধানসভায় যারা দায়িত্বে ছিলেন শাসক দল, তাদের work activities, work on progress এর উপরে বেস করে শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি, জল, কল, আলো, সমস্ত কিছু নিয়ে সেখানে দাঁড়িয়ে হিন্দুরা যদি একত্রিত হন আর মুসলিমরা যদি একত্রিত হন, দুটো প্রান্তে যদি ধর্মীয়ভাবে সেপারেশন তৈরি হয়ে যায়, তাহলে কি ভালো মন্দের বিচার করার লোক বেঁচে থাকবে? এই নিয়ে আমি চলে যাব। অমিতাভ কাঞ্জিলাল আমাদের সঙ্গে রয়েছেন, রাজনৈতিক পর্যালোচক, বিশ্লেষক, অধ্যাপক। অমিতাভ দা, আপনাকে স্বাগত আজকের অনুষ্ঠানে। চারটে চতুষ্কোণে আমার প্রশ্নটা সেটাই যে এই উগ্র ধর্মীয় মেরুকরণ বা একেবারে একটা স্পষ্ট আড়াআড়ি বিভাজনের জায়গা তৈরি করে দেওয়া, এবং এই সমীকরণটা নতুন সমীকরণ, এটা যে খুব একটা আপনারা অভ্যস্ত বা আমরা অভ্যস্ত তাও নই, এই নতুন সমীকরণের ভবিষ্যৎটা কি হবে?
দেবাশিস, নতুন সমীকরণ নিঃসন্দেহে বাংলার প্রেক্ষিতে। পশ্চিমবঙ্গে আমরা যতদিন বসবাস করছি ততদিন পর্যন্ত এই ভাষার রাজনীতি, এই দৃষ্টিভঙ্গির রাজনীতি আমরা খুব একটা দেখিনি, বা ঘটলেও সেটা কিন্তু প্রকাশ্যে এইভাবে ক্যাপশন দিয়ে ঘোষণা করে এই রাজনীতিকে ঘটতে দেখিনি। আমরা দেখেছি যে তোষণের অভিযোগ বা যুক্তি, আমি আগেই অভিযোগ বলে উড়িয়ে দেব না, যুক্তি বিজেপির রাজনৈতিক কর্মীরা তুলে নিয়ে আসেন বর্তমান সরকারের বিরুদ্ধে, তা একেবারে যে সারবত্তাহীন এমনটা বলা যাবে না। নিঃসন্দেহে সেটা আমরা দেখেছি এবং তাকে ব্যালেন্স করবার জন্য আরেক ধরনের রাজনীতি, পাল্টা রাজনীতিও আমরা দেখেছি শাসক পক্ষ থেকে, যে যদি অমুক সম্প্রদায়কে তোষণ করা হয় তাহলে এই সম্প্রদায়ের জন্য এই কার্নিভাল করে দেওয়া হলো অমুক ইত্যাদি, এগুলো সমস্ত রয়েছে। এখন ঘটনা হচ্ছে, যখন কোনো রাজনৈতিক পক্ষ এতটাই দেউলিয়ে হয়ে যায় যেখানে সাধারণ মানুষের জনজীবনের প্রতিদিনকার সমস্যা তাদের রাজনৈতিক আন্দোলনের অভিমুখ থাকে না, তখন তারা এই সাম্প্রদায়িকতা, ধর্মনির্ভর রাজনীতিকেই এই মুহূর্তের জরুরি প্রশ্ন বলে তুলে ধরার চেষ্টা করে। দেখুন, বাংলাদেশে কি ঘটেছে, সিরিয়াতে কি ঘটেছে, লেবাননে কি ঘটেছে, প্যালেস্তাইনে কি ঘটেছে, এই ঘটনাগুলোতে আমরা ব্যথিত হই, আঘাত পাই, মানবতার উপর এই আক্রমণে আমরা নিঃসন্দেহে পীড়িত হই। কিন্তু একই সঙ্গে আমার ঘরে, আমার ঘরের চৌহদ্দিতে যা ঘটছে, শঙ্করদার মানে শঙ্কর ঘোষ একটু আগে যে বক্তব্যটা রাখছিলেন বা রেকর্ডিং শোনাচ্ছিলেন, তার একটি কথা কিন্তু আহ মানে খুব অতি বড় নিন্দুকও অস্বীকার করতে পারবে না, যে যখন কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, একেবারে সংখ্যালঘু সম্প্রদায়ের রাজনৈতিক ব্যক্তিত্ব এই অসৎ, নোংরা, কুৎসিত ভাষায় আহ নিজের ইচ্ছা, অভিমত ব্যক্ত করেন, সত্যি সত্যি কিন্তু তখন আমি দেখিনি শিক্ষিত অংশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনকে এগিয়ে এসে প্রতিবাদ করতে যে না, এটা আমাদের সমগ্র সম্প্রদায়ের সম্মিলিত ভাবনার প্রতি প্রতিফলন নয়, আমরা হুমায়ুন কবিরের এই মতের সঙ্গে নেই, উনি যা বলছেন তার দায়িত্ব ওনার। উনি যদি বলে থাকেন সম্প্রদায় আগে দল পরে, অর্থাৎ কিনা সম্প্রদায়ের স্বার্থের ঊর্ধ্বে ওনার কাছে আর কোনো কিছুই নেই, না দল, না দেশ, না সমাজ, না রাষ্ট্র, তাহলে আমরা এর সঙ্গে নেই, এমনটা কিন্তু আমরা অতি বড় শিক্ষিত কি বলবো সংখ্যালঘু মানুষদেরও বলতে দেখি। সদ্য মানে কিছুদিন আগে হওয়া সংখ্যালঘুর একজন মানুষের কথাই যদি তুলে নিয়ে আসি, যে তসলিমা নাসরিনকে কলকাতায় ফেরানোর জন্য যখন শমীক ভট্টাচার্য আহ সওয়াল করছেন সংসদে দাঁড়িয়ে, তখন সবার আগে রিয়াক্ট করলেন শুধু বিয়ের প্রয়োজনে মুসলিম হওয়া এক তৃণমূল আহ প্রাক্তন সাংসদ। আমি জানি না মানে তার কি মানে নজরে আসার, নজরে পড়বার কোনো প্রয়োজনীয়তা এসে পড়েছে এই মুহূর্তে এই নির্বাচনী ব্যবস্থার প্রাককালে। তো স্বাভাবিকভাবেই একটা মনোভাব কিন্তু খুব স্পষ্ট যে মানে দীর্ঘ সব চিরকালের জন্য তো ভালোর কিছু দায়িত্ব সবসময় একাংশের মানুষ নিতে থাকবে, আর অন্যদিকে একদল মানুষ চুপচাপ থেকে যাবে, সেইখানে অপরাধ মনোবৃত্তি বাড়ছে দেখেও, সেখানে এই ধরনের উস্কানিমূলক উগ্রতামূলক কথাবার্তা বাড়ছে দেখেও চুপ করে থেকে যাবেন, এমনটা তো আর নয়, এমনটা এই সময়টা তো আর তেমন নয়। বরং সমস্ত অংশের মানুষকে ধর্ম সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠেই যে কোনো অপরাধমূলক আচরণ বা কথাবার্তার বিরোধিতা করতে হবে। তা না হলে বাংলার সঙ্গে তারা একাত্মতা, আমাদের এই সামগ্রিক যুব সমাজের সঙ্গে একাত্মতা আনবেন কি?
না, আমি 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 বুঝতে পারলাম অমিতাভদা, যেটা যেটা আপনি বলছেন, হাইপথেটিক্যালি আমি যদি ধরি তাহলে এই জায়গার অনেক জায়গা আছে যে ধর্ম সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে গণতান্ত্রিকভাবে আমার সমস্ত সাম্প্রদায়িক সম্প্রীতির যে বার্তা সেটাকে মাথায় রেখে ভোট করাতে হবে, তাতে রাজ্যের উন্নয়নের দিকটা আমাকে খেয়াল রাখতে হবে। কিন্তু আলটিমেট যখন আমি নামছি, মানে আমি যখন অন the field assessment করছি, তখন খুব অদ্ভুতভাবে একটা জিনিস দেখা যাচ্ছে যে এই যে সংখ্যালঘু তাস খেলা অনেকটা সেফ জোনে থাকছে সেই রাজনৈতিক দল। যেহেতু মুসলিম দের যদি আমি কিছু প্রিভিলেজ দিতে পারি, আমি যদি কোনো মাইলেজ দিতে পারি, যদি কোনো অ্যাডভান্টেজ আমি দিতে পারি, যদি দেখা যায় তারা তাদের মতো যে কোনো কথা বলতে পারেন, যা খুশি করতে পারেন, যে কোনো রকম আইন ভাঙতে পারেন, অপরাধমূলক কাজ করতে পারেন, কিন্তু আমি যদি তাদেরকে একটু সংবেদনশীলতার চোখে দেখি তাহলে তার ভোটটা আমার দিকে পড়বে। এটা একটা সেফ টেরিটরি তৈরি হচ্ছে। এই অন্যদিকে মানে এই যে মুসলিম মেরুকরণের উল্টো দিকে হিন্দু মেরুকরণ তৈরি করা কি আলটিমেট আজকের সমাজের কাছে প্রয়োজনীয়তা আছে? মানে অন্তত পক্ষে আপনার মতো একজন বিদ্বজ্জনের গলায় কিন্তু সেই সুরটা আমি শুনতে পাচ্ছি অমিতাভদা। আমি কতটা প্রয়োজন অপ্রয়োজন, মানে প্রয়োজন অপ্রয়োজনীয়তার নিরিখেই বলছি একটা।
না না দেবাশিস, দেখো এখানে এখানে আমি আমি এইভাবে কোনো সাম্প্রদায়িক মেরুকরণকে সমর্থন দিচ্ছি না, কোনো কারণেই দিচ্ছি না।
হ্যাঁ,
কিন্তু ঘটনা এটা যে এই সরকার, বর্তমান সরকার তো এই দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় বারবার দিয়েছে, তার প্রশাসনের ভঙ্গিতে, তার রাজনৈতিক নেতৃত্বদের বক্তব্যে। কিছুদিন আগে মদন মিত্রের বক্তব্য কি আমরা ভুলে গেছি? একটি কলেজের সরস্বতী পুজো নিয়ে গন্ডগোলের সময় কে কাকে চড় মারলো, তার পরিপ্রেক্ষিতে তিনি কি মন্তব্য করলেন। অর্থাৎ এই দলটা কিন্তু আজকে বিজেপিকে এই হিন্দু হিন্দু ভাই ভাই ক্যাপশন দিয়ে রাজনীতিতে নামবার রাস্তাটা প্রশস্ত করে দিয়েছে। আবারও বলছি, এটা সার্বিকভাবে শাসক দলের ব্যর্থতা, শাসক ব্যর্থতা বলবো না, এটা শাসক দলের চক্রান্ত যে পশ্চিমবঙ্গে উন্নয়নমুখী রাজনীতির প্রশ্নকে দূরে সরিয়ে রেখে, মানুষের মৌলিক চাহিদার রাজনীতিকে দূরে সরিয়ে রেখে, রুটি রুজির প্রশ্নকে দূরে সরিয়ে রেখে, আর রাজনীতিটা হবে দুর্নীতির বিষয়, রাজনীতিতে হবে সাম্প্রদায়িকতার বিষয়। এই জায়গায় বাংলাকে পর্যবসিত করেছে এই শাসক পক্ষ,
এটা আপনি আপনি বলছেন যে ধর্মীয় মেরুকরণের যে রাজনীতি সেটা করেছে হচ্ছে তৃণমূল কংগ্রেস, তার মানে তা না এটা তৈরি করা, তার মানে অমিতাভদা আপনার কাছে আমি এটা জানতে চাইছি, যেমন এই পশ্চিমবঙ্গে বসবাসকারী সাধারণ যারা আব্বাজান রয়েছেন, চাচা রয়েছেন, মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছেন, যারা প্রান্তিক, মানে আমি আমি বলতে চাইছি যাদের আর্থিকভাবে খুব একটা মজবুত নন, আমার মনে হয় সেরকম কোনো মুসলিম মোয়াজ্জেম ভাতা না চাইলেও মমতা বন্দ্যোপাধ্যায় নিজে উদ্যোগ নিয়ে মোয়াজ্জেম ভাতার ব্যবস্থা করে দিলেন।
একেবারে তাদের তৈরি করা এটা।
মমতা বন্দ্যোপাধ্যায় এই মুসলিম সম্প্রদায়ের মানুষ, সাধারণ যারা মানুষজন, তারা না চাইতেই অনেক অ্যাডভান্টেজ এমন এমন দিলেন বা এমন কথা প্রকাশ্যে বললেন, হ্যাঁ মানে উৎকোচ, উৎকোচ তত্ত্ব এটা বললেন, তাতেই মানে সেটাকেই কি আপনি সূত্রপাত বলে মনে করছেন?
উৎকোচ, উৎকোচ।
এবং সেই সূত্রপাতের কারণের জন্যই পরবর্তীকালে পুরোহিত ভাতা দিতে হচ্ছে, বা কোনো একটা এই যে আমি হিজাব পরি, ওনাকে কেউ হিজাব পড়তে, মানে আমার কথা কি এখান থেকেই শুরু?
আরে আমাকে একটা কথা বলো না দেবাশিস, আমাকে একটা কথা বলো, দীঘাতে জগন্নাথের মন্দির তৈরি করা কি এই মুহূর্তে রাজ্য সরকারের কাজ?
হুম, একেবারে
মানে আমি যদি রাম মন্দির তৈরি করা কি ভারত সরকারের কাজ বলে প্রশ্ন করি, তাহলে একই রকম ভাবে নদী নদী পার্শ্ববর্তী শহরগুলোতে গঙ্গা আরতি শুরু করা, এইটা কি কাজ?
না, মানে পশ্চিম পশ্চিমবঙ্গের ডেফিনেটলি, একদম ডেফিনেটলি পশ্চিমবঙ্গের কোনো হিন্দু, একদম একদম ঠিক, একদম ঠিক,
নদীগুলো সংস্কার হচ্ছে না, অথচ নদী পার্শ্বস্থ অঞ্চলে গঙ্গা আরতি আয়োজন করছেন সরকারি পক্ষ, পৌর কর্তৃপক্ষ, রাজ্য সরকারের অধীন পৌর কর্তৃপক্ষগুলো কার স্বার্থে করছেন, কেন করছেন?
হুম হুম একদম একদম
এইগুলো কি নাগরিকদের চাহিদা ছিল, দাবি ছিল, কারা চেয়েছিলেন?
বেশ
একটা সময় পর্যন্ত ওই I love you Serampore, I love you Bagnan, এইগুলো সমস্ত টাঙাচ্ছিলেন, তবু মন মানে সহ্য করা যায়, কিন্তু এ কি শুরু হয়েছে? অর্থাৎ কিনা একটি সরকার নিজে মৌলবাদী রাজনীতির আতুরে বসে রয়েছে।
না, মানে তাহলে তো আপনি আরো ভয়াবহ অভিযোগ করলেন। এই ভয়াবহ অভিযোগের মানে এটাই যে দীঘার সমুদ্রের পাড়ে জগন্নাথ মন্দির তৈরি করতে হবে, এরকম কোনো হিন্দু, মানে তিনি হিন্দুত্বের চূড়ান্ত ধ্বজাধারী হলেও একজন হিন্দু কোথাও দাবি করেননি, এটাও কেউ করেনি, আমি জানি কেউ করেনি।
কে দাবি করেছেন?
আবার অমিতাভ এটাও ঠিক যে গঙ্গার পাড়ে সন্ধ্যারতি করতে হবে ঠিক ওই বেনারসের কায়দায়, এটাও কোনো হিন্দু বা উগ্র হিন্দু কেউ দাবি করেনি, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। তার মানে তো এর অর্থ এটা, এই যে এই যে আপনারা আপনারা যে বলেন না যে বীজে মূল একটা শব্দগুচ্ছ বিভিন্ন সময় নির্বাচনের আগে, তার মানে তো খুব পরিষ্কারভাবে যে বামেদেরকে অপ্রাসঙ্গিক করে দিতে খানিকটা হলেও বিজেপির প্রাসঙ্গিকতাকে বাড়িয়ে দেওয়া।
একেবারেই। শুধু বাম কেন, শুধু বাম কেন, ধর্মনিরপেক্ষ রাজনৈতিক শক্তিকে যাতে তারা লাইমলাইটে আর না থাকে সেই জন্য দুই পক্ষ
একেবারে আমি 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 শুনবো অমিতাভ, একদম ঠিক যে এই যে মেরুকরণের বীজটা বপন হলো এবং তারপর এখন এটা উন্নয়নের প্রসারী হওয়ার জায়গায় ধর্মীয় মেরুকরণের জায়গাতেই ভোট হচ্ছে। মানে আমি আমার তো ভয় লাগছে যে ছাব্বিশের একদম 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 মানে ভয়াবহ অবস্থা।
রক্তগঙ্গা বইবে, সম্প্রদায়ের ভিত্তিতে রক্তগঙ্গা বইবে ভোটের সময়।
আজকে একটা এখন এই মুহূর্তে চারটে চতুষ্কোণ একটা বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরবো, ফিরেই শোনাবো শমীক ভট্টাচার্য রামনবমী নিয়ে কি বলছেন। আমাদের কাছে লেটেস্ট একটি বক্তব্য এসেছে শমীক ভট্টাচার্যের, রাজ্যসভার সাংসদ বিজেপির, কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
মুথুট ফাইন্যান্স হাজির করছে গোল্ড লোন মেলা। গোল্ড লোন নিলে আর কাস্টমার রেফার করলে পাচ্ছেন সুবর্ণ সুযোগ লক্ষাধিক টাকার গিফট ভাউচার জিতে যাওয়ার। সেই সঙ্গে জিতে নিন টোয়েন্টি ফোর ক্যারেট খাঁটি সোনা। গোল্ড লোন নিতে হলে আজই মুথুট ফাইন্যান্সের ব্রাঞ্চে চলে আসুন, নয়তো ফোন করুন one eight hundred three one three one two one two.
চৈত্র সেলের ছাড় এবার দুর্নিবার, দশ থেকে পঁচিশ শতাংশ মেগা ডিসকাউন্ট। এবার আবরণে শাড়ি, কুর্তি, চুড়িদার, পাঞ্জাবির উপর mega discount. So hurry up, ये मौका हाथ से छूट न जाए। Abaran exclusive, a touch of love. Abaran, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
শহর আজ কংক্রিটের জঙ্গল, বদলাবেই যদি আপনি গাছ লাগান। বিশ্ব আবার সবুজ হবে। বাড়িতেই করুন বাগান।
Made in India, made in China, ফুলের ক্ষেত্রে গাছের ক্ষেত্রে হয়, জানতেন? বিপ্লব বাবু এই ব্যাপারে বিপ্লব এনেছেন। কামিনী ফুল, দুটো ফুলই লাগিয়েছেন, চায়না চাইনিজ কামিনী আর দেশীয় কামিনী। আমার বাগানে এই পর্বে দেখুন, বাগানে লাগাবেন কোন কামিনী, চাইনিজ নাকি মেড ইন ইন্ডিয়া কামিনী?
আমার বাগান প্রতি বৃহস্পতি, শুক্র, শনি বিকেল চারটে পঁয়তাল্লিশ, পুনঃপ্রচার সকাল আটটা পঁয়তাল্লিশ। আমার বাগান।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড এইচডিপিই, ইউপিভিসি এবং এসডব্লিউআর পাইপ অ্যান্ড ফিটিংসের ওয়াইডেস্ট রেঞ্জ পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন nine zero five one three triple eight seven nine. Calcutta Plastopack Industries, আপনার জলের কমপ্লিট সলিউশন।
বিজেপিতে কোনো রামনবমীর মিছিল করতে যাচ্ছে না। পশ্চিমবঙ্গে স্বতঃস্ফূর্তভাবে গত কয়েক বছর ধরে মানুষ সংঘবদ্ধ রূপে রামনবমীর মিছিল করছে। তো রামের মিছিল রামের দেশে হবে না, চীনে গিয়ে হবে নাকি? তো অদ্ভুত কথাবার্তা। এখন পশ্চিমবঙ্গে ওরা বলছে যে না, এখানে অন্য গাজিয়া বেরোতে পারবে, কিন্তু রামনবমীর মিছিল বেরোতে পারবে। এই যে বিভাজনের রাজনীতি তৃণমূল কংগ্রেস তৈরি করেছে, এতে তৃণমূল কংগ্রেসের খুব একটা লাভ লাভ হবে না। হিন্দু বিরোধিতাটাই ধর্মনিরপেক্ষতা, এইটা মনে হয় আর পশ্চিমবঙ্গের মানুষ গ্রহণ।
অমিতাভ একটা অদ্ভুত সমীকরণ, যে হিন্দু বিরোধিতা মানেই সে হচ্ছে তৃণমূল, আর মুসলিম মানেই সে হচ্ছে তৃণমূল, অন্যদিকে হিন্দুত্বের পক্ষে মানে সে হচ্ছে বিজেপি। এখন ব্যাপার হচ্ছে যে যারা শাসক শক্তি বা মূল যার বিরোধী শক্তি, তারা যদি এরকম একটা অ্যালিবাই তৈরি করে দেয় যে বিরোধী দল কে থাকবে আর কে না থাকবে, এই যে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে বামেদেরকে আস্তে আস্তে মিশিয়ে দেওয়া হলো মাটিতে, রাজ্যের একটা বিরোধী শক্তি দু হাজার এগারো সালে নির্বাচনে পরাজয় এবং তারপর বামেরা ক্ষয়িষ্ণু শক্তি বলা হয়, ক্ষয়িষ্ণু শক্তি উঠে আসলো বিজেপি। এটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত? আবার অনেকে বলছেন যে যাদবপুর কাণ্ডে বামেদেরকে প্রাসঙ্গিক করে বিজেপিকে ব্যালেন্স করবার চেষ্টা করা হচ্ছে। এখন এই রাজনৈতিক দলগুলোর ব্যালেন্স ডিসব্যালেন্স এগুলো কি শাসক নেত্রী ঠিক করবেন?
স্পষ্ট। পৃথিবীর যেখানে যেখানে বামপন্থা দুর্বল হয়েছে সেইখানে সেখানে কিন্তু মানুষের বেঁচে থাকার মৌলিক যে প্রয়োজনীয়তাগুলো, সেগুলোর লড়াই কোণঠাসা হয়ে মানুষের জীবন আরো বেশি দুর্বিষহ হয়ে পড়েছে। পশ্চিমবঙ্গে যবে থেকে বামপন্থার রাজনীতি দুর্বল হয়েছে, এই যে দেখো তার লেটেস্ট নমুনা আমাদের হাতের সামনে, আমরা দেখতে পাচ্ছি তার চেহারাটা কি জায়গায় দাঁড়িয়েছে, এবং আমরা আতঙ্কিত, আশঙ্কিত যে এরপর সত্যি সত্যি মানে অলরেডি চোলাইয়ের রাজ্য, অলরেডি অপরাধের মুক্তাঞ্চল হয়ে যাওয়া পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক হানাহানির ছবিটা মারাত্মক আকারে ধারণ করবে কিনা, ভারতবর্ষের অন্য কোনো অঙ্গরাজ্যের ইতিহাসকে ছাপিয়ে যাবে কিনা, সেই আশঙ্কাও আমরা ঝেড়ে ফেলতে পারছি না, অন্তত যেভাবে বিষ বাষ্প ঘনীভূত হতে দেখছি চারপাশে। প্রসঙ্গটা হচ্ছে ওই ওই একই কারণে যেখানে বামপন্থা দুর্বল হয় সেখানে এই সংকটগুলো ঘনীভূত হবেই, হতেই হবে, হচ্ছেও, ইতিহাস তার প্রমাণ দিচ্ছে। কিন্তু পাশাপাশি আরো একটা কথা, এই ধরো যাদবপুরের মতো ঘটনা, আমি এই এই ঘটনাগুলোকে বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি, এবং এই ঘটনাতে এই ঘটনার খুব যে বড় একটা অভিঘাত আছে মূল রাজনৈতিক ক্ষেত্রে, যে সেটা বিধানসভার ফলাফলের ক্ষেত্রে কোনো নির্ণায়ক ভূমিকা পালন করবে এমন আমি বিশ্বাস করি না। বরং যেটা নির্ণায়ক ভূমিকা নিতে পারতো সেটা হচ্ছে ওই অভয়া কাণ্ডের পরে যে গণ আন্দোলনে উত্তাল হয়েছিল সারা বাংলা, তার ধারকে যদি জিইয়ে রাখা যেত তাহলে নিঃসন্দেহে তার একটা ফলাফল কিন্তু আমরা দেখতে পেতাম।
একদম
সেই ধারকে ভোঁতা করে দিতেই কিন্তু দুই পক্ষ মরিয়া হয়ে সাম্প্রদায়িক কার্ডকে সামনে খেললো।
একদম একদম
এটাও বুঝতে হবে যে
বেশ, খুব গুরুত্বপূর্ণ জায়গা আপনি বলছেন যে আরজিকর, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, একদম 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 একদম।
অভয়াকে কেন্দ্র করে, অভয়ার আন্দোলনকে কেন্দ্র করে যে অ্যান্টি ইনকামবেন্সি অ্যাটিটিউড বাংলা ধারণ করে ফেলেছিল, তাকে সম্পূর্ণ মিশিয়ে দেওয়ার জন্য দুই পক্ষ বসে ঠান্ডা মাথায় মোহন ভাগবত কলকাতা ঘুরে গেলেন, এরপর তারপর শুরু হলো এই হিন্দু হিন্দু ভাই ভাই ইত্যাদি রাজনীতির নতুন প্যাটার্ন।
আপনি অমিতাভদা এখানেও আপনি আজকের এই চারটে চতুষ্কোণেও শেষমেশ বিজেপি এবং তৃণমূলের এক অদ্ভুত নেক্সাস দেখলেন। কিন্তু একটা কথা, এই যে কে ইস্যুটাকে ধরে রেখেছে আর কে ইস্যুটাকে ছেড়ে দিয়েছে আমি জানি না। যাদের বাড়ির মেয়ে চলে গেছে আরজিকর কাণ্ডের ক্ষেত্রে, সেই বাবা মা কিন্তু ছাড়েননি। এবং সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশ যদি দেখা যায়, সুপ্রিম কোর্টও কিন্তু সুওমোটোটাকে হাইকোর্টের কাছে দিয়েছে। হাইকোর্ট এবার আগামী দিনে সমস্ত এই এই বিচার ব্যবস্থা প্রক্রিয়াকে প্রক্রিয়াকরণের তদন্ত প্রক্রিয়া চলবে হাইকোর্টের আন্ডার অবজারভেশনে সুপ্রিম কোর্টের নির্দেশ।
তদন্ত প্রক্রিয়াকে মনিটর করবে।
তো কাজেই ইস্যুটা হয়তো হালকা হয়েছে সময়ের গতিতে, কিন্তু বিষয়টা এখনো মাথায় রয়েছে। আজকে এখানেই শেষ করব চারটে চতুষ্কোণ। অবশ্যই পরবর্তী খবরের জন্য নজর থাকবে ক্যালকাটা নিউজে। নমস্কার।